<laughs> শুরু করুন।
ক্যাপ্টেন, আজ হঠাৎ আপনাকে অনেক খুশি খুশি লাগছে যে।
তো লাগবে না, বিশ্বকাপের আগে কি ম্যাচটাই না খেললাম আমরা, উফ চোস।
হ্যাঁ, বিশ্বকাপের আগে কি একটা সিরিজই না খেললেন আপনারা, উফ জোস।
এই হলো আপনাদের সমস্যা, বুঝলেন? আপনারা সবসময় নেগেটিভ বিষয় নিয়ে আর অতীত নিয়ে কথা বলেন, পজিটিভ বিষয় আপনারা দেখতেই চান না।
বিশ্বকাপে ঠিক আগ মুহূর্তে ইউএস এর মতো একটা নিউকামার দলের সাথে আপনারা আস্ত সিরিজটাই হেরে গেলেন, এইখানে পজিটিভ বিষয়টাই বা কই ক্যাপ্টেন?
কেন? পজিটিভ বিষয় হলো শেষ ম্যাচটা দেখলেন না, ইতিহাসে প্রথমবার আমরা কোনো টি-20 ম্যাচে পুরো 10 উইকেটে জিতেছি, তাও আবার মাত্র 12 ওভারে। এটা কত বড় একটা পজিটিভ বিষয় একবার ভাবুন।
জি ভাবলাম অনেক বড় পজিটিভ বিষয়, কিন্তু এতে লাভটা কি হলো?
লাভ এই হলো এখন বিশ্বকাপে যেই দলই আমাদের সাথে খেলতে আসবে তারাই এখন আমাদেরকে ভয় পাবে।
হ্যাঁ, ভয়ে ওয়াকওভারও দিয়ে দিতে পারে। যাই হোক, ইউএসএ সিরিজে আপনার মতে কি কি পজিটিভ বিষয় ছিল বলুন তো?
আমাদের ব্যাটসম্যানরা ফর্মে ফিরে এসেছে, এটাও তো একটা পজিটিভ দিক।
10 ম্যাচ খারাপ খেলার পর এক ম্যাচ ভালো খেললেই তারে ফর্মে ফিরে আসা বলে?
হ্যাঁ বলে।
তারপরেই যে আবার তারা 10 ম্যাচ খারাপ খেলবে তখন?
আহা, তখন তো তাদের ফর্ম চলে যায়।
তার মানে আপনাদের ব্যাটসম্যানদের ফর্ম কি শুধু কালে ভদ্রে 2-1 ম্যাচের জন্যই আসে?
তাও তো আসে অ্যাটলিস্ট।
আর শেষ ম্যাচটাতে মাত্র দুজন ব্যাটসম্যানই ব্যাটিং করলো, তো ব্যাটসম্যানরা কিভাবে ফর্মে ফিরে আসলো?
আজকে তো দুজনার পরে আর তৃতীয় কোনো ব্যাটসম্যান খেলারই সুযোগ পায়নি, পেলে দেখতেন আজ সবাই ভালো খেলতো, একদম ফাটিয়ে ফেলতো।
ক্যাপ্টেন, গত দুই ম্যাচে আপনি 45 বলে করেছেন মোটে 39, মানে 39 রান। আর আজকে ব্যাটিং এর সুযোগ পেলেই আপনি একদম 93 মানে 93 রান করে ফেলতেন।
হ্যাঁ ফেলতামই তো, আজকে একবার নামতে পারলেই দেখতেন।
হ্যাঁ, যেহেতু আজকে ব্যাটিং এ নামতে হয় নাই, এখন তো কত কিছুই বলবেন। যাই হোক, আর কি কি পজিটিভ বিষয় ছিল বলুন তো?
আর বাবা, ব্যাটসম্যানদের সাথে আমাদের বোলাররাও তো ফর্মে ফিরে এসেছে।
শেষ ম্যাচটাতে তো রিশাদ আর মুস্তাফিজ ব্যতীত কেউই এমন আহামরি ভালো বোলিং করে নাই ক্যাপ্টেন, তারপরও আপনাদের বোলাররাও ফর্মে ফিরে এসেছে।
জি এসেছে।
আচ্ছা বুঝলাম, তারপর?
তারপর ইউএস এর মতো এত শক্তিশালী একটা দলের সাথে এমন ডমিনেট করে ম্যাচ জিতেছি, এটাও তো একটা পজিটিভ বিষয়।
ইউএস এর মতো শক্তিশালী দল, ইউএসএ কবে থেকে শক্তিশালী দল হলো?
আরে বলে কি, আমার হিসেবে তো পুরো ক্রিকেট বিশ্বের মধ্যে ইউএসএ সবচাইতে শক্তিশালী দল।
কিভাবে?
কারণ ইউএস এর এক দলেই 6-6টা দেশের খেলোয়াড় আছে, দুনিয়ার আর কোনো দলে এতগুলো দেশের খেলোয়াড় আছে বলুন?
না, তা হয়তো নাই।
তাহলেই বুঝুন ইউএসএ কত শক্তিশালী দল। আর সেই ইউএসএ কে শেষ ম্যাচটাতে আমরা একদম হেসে খেলে হারিয়ে দিলাম, এর থেকে বড় পজিটিভ বিষয় আর কি হতে পারে?
আর বিশ্বকাপে ঠিক আগ মুহূর্তে ইউএস এর সাথে আপনারা একটা ম্যাচ জিতে গেলেও গোটা সিরিজটাই যে হেরে গেলেন, সেটা কত বড় পজিটিভ বিষয় বলুন তো ক্যাপ্টেন?
আরে সেই কখন থেকে আপনারা সিরিজ হেরেছেন সিরিজ হেরেছেন লাগিয়ে রেখেছেন। ইউএস এর মতো আমার একটা পুচকা নিউকামার দলের সাথে আমরা টাইগার, আমরা বাংলাদেশ সিরিজ হেরে যাবো, এটা আপনি ভাবলেন কি করে?
যেটা স্বচক্ষে দেখলাম সেটা আবার ভাবতে যাবো কেন? আপনারা সিরিজ হারেননি?
শুনুন, বিষয়টা হচ্ছে ইউএসএ কে একটা ফেক কনফিডেন্স দেবার জন্য আমরা ইচ্ছে করে সিরিজটা হেরে গেছি।
নাকি আপনাদেরকে একটা ফেক কনফিডেন্স দেবার জন্য ইউএসএ শেষ ম্যাচটা ইচ্ছে করে হেরে গেছে?
ধুর, যত সব নেগেটিভ চিন্তা ভাবনা।